নমস্কার বন্ধুরা, আজ আপনাদের এমন একটা গাছের সম্পর্কে বলবো যাকে ছুঁয়ে যা মনস্কামনা করবেন তাই সফল হয়ে যাবে। তবে এটি বৈশাখ মাসে যে কোনো বুধবার দিন করলে তবেই সুফল পাবেন, আর অন্য কোনো একদিন যদি করে থাকেন তাহলে আপনারা সুফল পাবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে প্রথমেই বলি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশান বেল আইকনটিকে অন করে রাখুন। বন্ধুরা, আমাদের প্রকৃতিতে এমন অনেক গাছ আছে যা আমাদের বিভিন্নভাবে উপকার করে থাকে, কিন্তু আজকে আপনাদের এমন একটি গাছের কথা বলবো যেটা শাস্ত্রমতে যদি আপনারা দেখতে পান তাহলে সেটিকে ছুঁয়ে আপনাদের যা মনস্কামনা থাকবে সেটিকে যদি বলতে পারেন তাহলে পূরণ হয়ে যাবে সঙ্গে সঙ্গে। কিন্তু একটা কথা জানিয়ে রাখি, অন্যের ক্ষতি করার জন্য এই টোটকাটি ব্যবহার করবেন না। যদি এমন করে থাকেন তাহলে তার দ্বিগুণ ক্ষতি আপনি ফিরে পাবেন। তাই দয়া করে যেন এই টোটকাটি অন্যের ক্ষতি করার জন্য ব্যবহার করবেন না। অনেকে এই টোটকাটি শোনার পর বলবেন যে এমনটা আবার হয় নাকি, কিন্তু একবার করেই দেখুন না, এটাতে তো আর আপনার কোনো ক্ষতি হচ্ছে না। আর একটা বিশেষ কথা বলে রাখি, গাছটা দেখলেই হবে না, বাড়িতে নিয়ে আসতে হবে এবং তাকে লালন পালনও করতে হবে। এই গাছটি যদি আপনি আপনার বাড়িতে নিয়ে এসে লালন পালন করে থাকেন তাহলে আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে। তবে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই গাছটিকে কমপক্ষে দশ বছরের পুরাতন হতে হবে। আর কোথায় কোথায় গেলে আপনি এই গাছের দর্শন পাবেন সেটাও বলে দিচ্ছি। কোনো পুরাতন মন্দির বা শ্মশান ঘাটেও এটি দেখা পেতে পারেন বা ঘন জঙ্গলেও দেখতে পারেন। আর এই গাছটির নাম হচ্ছে শ্বেত আকন্দ গাছ। হ্যাঁ বন্ধুরা, শ্বেত আকন্দ গাছ। আমরা সকলেই জানি এই আকন্দ ফুল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত একটা প্রিয় ফুল। আপনারা কি জানেন এই শ্বেত আকন্দ গাছ যদি দশ বছরের পুরনো হয় তাহলে তাতে গণপতি শ্রী গণেশের বাসস্থান হয়। মনে করা হয় যে আপনি যদি দশ বছরের কোনো পুরনো শ্বেত আকন্দ গাছকে দেখে আপনি যদি স্পর্শ করে একটি কথা বলতে পারেন তাহলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, শ্বেত আকন্দ গাছ একটি পবিত্র গাছ। এর ফুল ভগবান শিবের অত্যন্ত প্রিয়। এই গাছ যদি দশ বছর হয়ে যায় তাহলে তার শিকড়গুলি অনেকটাই শ্রী গণেশের সুরের মতন হয়ে যায়। আপনারা এই শিকড়ে শ্রী গণপতির আকৃতি দেখতে পারেন।
আপনাকে এই কার্য করার আগে শুদ্ধ অর্থাৎ স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে গাছটির গোড়ায় গিয়ে গাছটিকে স্পর্শ করে একটি মন্ত্র বলে দেব, সেটি এগারো বার জপ করবেন। আর সেই মন্ত্রটি হচ্ছে ওম গাং গণপতায় নমঃ। এই মন্ত্রটি এগারো বার জপ করার পর আপনাকে আপনার মনস্কামনাগুলি সেই গাছকে ছুঁয়ে এগারো বার ব্যক্ত করবেন। আপনার মনস্কামনাগুলি বলার সময় অবশ্যই শ্রী গণপতিকে স্মরণ করবেন আর বিশ্বাস রাখবেন, দেখবেন আপনার সকল মনস্কামনা ঠিক পূর্ণ হবে। এইখান থেকে চলে আসবেন, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার সকল মনস্কামনা ঠিক পূরণ হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভগবানের কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।